তো আজকে এই ভাই আসছে আমাদের 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো উনি আইসে বলতেছে, ভাই এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না, মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমি 6 পিস ভেলপুরি খেয়ে ফেলতে পারবো। তো আমি বললাম যে ভাই দেখা যাক, আপনি 1 মিনিটের মধ্যে খাইতে পারলেই ফ্রি। তো চলুন দেখতে থাকি উনি আজকে এই 6 পিস ভেলপুরি খেয়ে জিততে পারে কিনা।
আরে বেটা জলদি খা।
ভাই জলদি করেন না, নিচে পড়লে কিন্তু বাদ, ঠিক আছে, ডিসকোয়ালিফাই।
25। পানি আছে,
পানি আছে, পানি আছে ভাই, পানি খায় না লাগলে।
40। জলদি কর।
ভাই ডিস্টার্ব করেন না রে ভাই,
40 হইলে পায়। জলদি কর।
ভাই আসেন না, আসেন না, আসলে ডিস্টার্ব হয়ে যাবো।
50।
50 কাউন্টডাউন শুরু ভাই। 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। ভাই আরে
পুটকিটা মারলি রে কান্তির বলা, ইচ্ছা করে পুটকিটা মারলি।
ভাই আরে গেল ভাই।
তোর আর জীবনে দিব কোনো জায়গায়।
ভাই আপনি তো জিতলেনই ভাই, আর কত?